নমস্কার, ইউটিউবে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা আমার পিতৃমাতৃ স্থানীয় তাদের চরণে জানাই বিনম্র প্রণাম। ছোটদের জানাই ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। 2025 সাল কেমন যাবে প্রত্যেকটা একটা চিন্তা থাকে। 12টি রাশি, 27টি নক্ষত্র এবং 9টি গ্রহের প্রভাব, তার সঙ্গে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা তো আছেই। কিন্তু আমার রাশি কারোর হচ্ছে মেষ, কারোর হচ্ছে বৃষ, কারোর হচ্ছে মিথুন, কারোর হচ্ছে কর্কট। এই যে রাশি ফল, এই রাশিফল অনুযায়ী আমি বিস্তারিত বিবরণ প্রত্যেকটা মাসের কিন্তু দিচ্ছি। অনেক জ্যোতিষ বন্ধু বলেছেন এই রাশি সার্বিক, আমি কিন্তু মাস কীর্ত অনুযায়ী বলে যাচ্ছি। আপনারা ভালো করে নোট করে নেবেন, লিখে নেবেন এবং সেটাই মায়ের আশীর্বাদে ঘটবে। এটা তো রাশি লগ্ন রিসার্চ করি আমি বলছি। এখন আমি বলবো মিথুন রাশি, যাদের মিথুন রাশি 2025 সাল কিছু বিষয়ে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য সমস্যা নিয়ে আসছে। 17ই মার্চ পর্যন্ত খুব সাবধান, বিশেষত অর্থের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। 17ই মার্চ পর্যন্ত সাবধান। আপনি দেবগুরু বৃহস্পতি দ্বারা প্রভাবিত হতে চলেছেন। নতুন বছরে বৃহস্পতি গ্রহ রাশি পাড়ি দিয়েছেন, খরচ বাড়তে পারে। যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন এবং ফাটকা বিজনেস বিনিয়োগ করছেন তাদের ক্ষেত্রে সমস্যা ভীষণভাবে হতে পারে। তবে 2025 সালের ফেব্রুয়ারি মাসটি কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যারা কেরিয়ার নিয়ে খুব চিন্তা আছেন, তাই তো হচ্ছে না, চাকরি পাচ্ছি না, কোনোভাবেই হচ্ছে না, অনেক পরীক্ষা দিয়েছি, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভযোগ 2025 সাল মিথুন রাশি, মিথুন লগ্ন জাতক জাতিকাদের জন্য ভীষণ ভালো। যারা মিডিয়া কানেকশনের সঙ্গে যুক্ত আছেন সেই সমস্ত ব্যক্তিদের মাসটি ভীষণ ভালো প্রমাণিত হতে চলেছে। 2025 সালের মার্চ মাসে আরো সতর্ক হতে হবে। এই সময়ের মধ্যে জীবনে একটি অশান্তির পরিস্থিতি তৈরি হবে।
ভীষণ সাবধানতা থাকা দরকার। 2025 সালের এপ্রিলে বৃহস্পতি আপনার আর্থিক বিষয়ে প্রভাব ফেলতে পারে। 10ই এপ্রিলের পরে লেনদেনে সতর্ক থাকুন। 2025 সালের মে মাস মিথুন রাশি জাতক জাতিকার জন্য বিশেষ হতে চলেছে। 14ই মে বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে। এটি 2025 সালের সবচেয়ে বড় রাশি পরিবর্তনগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ। 2025 সাল বৃহস্পতি মিথুন রাশিতে দুবার প্রবেশ করবে। 5ই ডিসেম্বর বৃহস্পতি দ্বিতীয় ট্রানজিট করবে। 2025 সালে জুন মাসটি আপনার জন্য কিছু কিছু বিষয়ে চাপ বাড়িয়ে নিয়ে আসতে পারে। যাদের শ্বশুর বাড়িতে ঝামেলা চলছে যে সমস্ত মেয়েদের, তাদের কিন্তু ঝামেলা বাড়বে। এবং যারা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে খুব ভাবছেন, তাই তো 24 সালও হলো না, 25 সাল কি হবে আমার মিথুন রাশি, তাদের কিন্তু বিবাহ বিলম্বিত হতে পারে। বিলম্বিত মানে দেরি। এই মাস সুখবর কিছু আনতে পারে, আবার কিছু ক্ষেত্রেও কিন্তু অশুভ যোগ দেখা দিতে পারে। আগস্ট মাসে 2025 সালে আগস্ট মাসে আপনি ধর্মীয় কার্যকলাপ আগ্রহী হবেন, মন্দির মঠ মিশন যাওয়ার আগ্রহী হবেন এবং ভ্রমণ যাত্রা কিন্তু রয়েছে। 2025 সালের সেপ্টেম্বর মাসে গাড়ি সংক্রান্ত বিষয়ে সমস্যা থাকবে এবং সতর্ক থাকুন এবং হঠাৎ করে রক্তপাত অ্যাক্সিডেন্টের যোগ। তবে একটা জিনিস শুভ খবর, অত্যাধিক ভ্রমণ যোগের যোগাযোগ পাবেন, মানে একাধিক ভ্রমণ যোগের যোগাযোগ পাবেন। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা নিয়ে আসতে পারে, পেট এবং লিভারের সমস্যায় ভুগতে পারেন। 2025 সালে চলে যাচ্ছে আমি অক্টোবর মাস, তাদের ক্ষেত্রে কেরিয়ার সংক্রান্ত সুসংবাদ পেতে পারবেন। কিছু ভালো সুযোগ, ভীষণ বড় বড় সুযোগ আপনি পাবেন, হাতছাড়া করবেন না, ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাববেন না। চলে আসছে এবারে নভেম্বর মাস, অর্থ ব্যয় হতে পারে, নতুন বাড়ি, নতুন সম্পত্তি বা নতুন গাড়ি কিনতে পারেন। তার মানে পুজোর পরের মাস বলছি আর কি, অনেকে পুজোর আগে কেনে, সবার ক্ষেত্রে সব তো সমান নয়। বিশ্বনাথ শাস্ত্রী বলছে মিলিয়ে নেবেন। এবারে আসছি লাস্ট মাস, ডিসেম্বর মাস, আপনার জন্য চাপ নিয়ে কিছু আসতে পারে, সন্তানদের কিছু সমস্যা হতে পারে এবং পিতামাতার সাথে ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের দূষণ, হঠাৎ কোনো ঝামেলায় পড়ে যেতে পারে।
মিথুন রাশি বলে দিলাম, আপনি কি করবেন। জ্যোতিষশাস্ত্রে একটা কথা আমি বলি বারবার, যাদের বিবাহ সম্পর্কিত ঝামেলা চলছে তাদেরকে বলবো একটা স্ত্রীফলা কলা গাছ বাড়িতে রাখবেন। প্রতি বৃহস্পতিবার, সোমবার এবং মঙ্গলবার রক্তচন্দন নেবেন, দুটো করে ধূপকাঠি দেবেন, কলা গাছে একটু জল দেবেন। এটা ভীষণ ভালো শুভ ফল পাবে, শুভ হবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়বে। বিবাহ নিয়ে যাদের আটকাচ্ছে তাদের ভালো হবে। এবং আর একটা আমি বলি যে প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে কলা দান করুন, এতে গ্রহ শক্তিশালী হবে, মঙ্গল গ্রহ শক্তিশালী হবে। এবং কলার সঙ্গে অবশ্যই একটা পান এবং একটা লবঙ্গ দান করুন। কলা দান করলে বৃহস্পতি গ্রহ শুভ হয়, সবল হয়। কলা দান করলে ঋণের বোঝা থেকে অনেক মুক্তি পাওয়া যায়। সামান্য totka, এটা করে থাকো। সর্বরাশির ক্ষেত্রে কিন্তু বলছি, এটা আমি সর্বরাশির ক্ষেত্রে একটাই বড় totka আমি দিলাম, বিশাল ধামাকা এটা কিন্তু বিশ্বনাথ শাস্ত্রী বলছে। এটা করবেন, অবশ্যই ফলদান পাবেন, এটা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। ভালো থাকুন, সবার ভালো হোক, মঙ্গল হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।